আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র আমাদের হচ্ছে ন্যারেশন নিয়ে আলোচনা করব, পরীক্ষার প্রশ্নপত্র। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তাহলে আমি সেকেন্ড পেপারে আমাদের যে চার নাম্বার কোশ্চেনটা আসে প্যাসেজ ন্যারেশন, ঠিক আছে? এই ন্যারেশন আমাদের কত নাম্বার? পাঁচ নাম্বার। এটা দেখতে হবে আমাদের। তাহলে আমরা কোশ্চেন নাম্বার কত? তাহলে আমাদের কোশ্চেন নাম্বার ফোর ফাইভ মার্কসের আছে প্যাসেজ ন্যারেশন। তাহলে আমি যদি দেখি এখানে আমার টোটাল আমি ন্যারেশন করছি তিনটা, ঠিক আছে? তিনটা থেকে মাস্ট একটা কমন পাবে। তাহলে আমি দেখি, the teacher said honesty is the best policy. Do you know that? Yes sir, we know it, said the students. Try to the try to be very honest. তাহলে আমি একসাথে আনসারটাও নিচে করে দিছি সুবিধার জন্য, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে কি, the teacher told the student that honesty is the best policy. He asked them if they knew that. The students replied in the affirmative and said that they knew that. The teacher ordered them to be very honest. ঠিক আছে, তাহলে এটা আনসার এখানে শেষ। এরপরটা যদি আমরা দেখি আমাদের সেকেন্ড ন্যারেশনটা, ন্যারেশনটা পরীক্ষা একটাই আসবে, বাট এই তিনটার মধ্যে মাস্ট একটা কমন আসবে। তাহলে যদি দেখি, my friend said have you prepared English lessons? তারপর এটা কি বলছে, no I am sick, said I, do it, our teacher will check it today. তাহলে এটা আমরা আনসার যদি আমরা দেখি, my friend asked me if I had prepared English lessons. I replied in the negative and said I was sick. Then he told me to do it. He added that their teacher would check it that day. এরপরটা যদি আমরা দেখি, আমাদের দুটো ন্যারেশন দেখা শেষ। আমাদের যে লাস্ট ন্যারেশনটা আছে আমরা যদি দেখি, why were you doesn't yesterday, sorry এখানে একটা শব্দ চলে গেছে, অ্যাবসেন্ট হবে। Said my teacher, my mother is sick sir, I have no one to look after her, said I, may Allah give her a quick recovery, thank you. এখানে হচ্ছে why were you absent একটা শব্দ বাকি বাদ পড়ে গেছে, ঠিক আছে? আনসার যদি দেখি, my teacher asked me why I had been absent the previous day. I respectfully replied that my mother was sick. I added that I had no one to look after her. He wished that Allah might give her a quick recovery. Then I thanked him. ঠিক আছে, এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.